Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগ। সো কালকে মানে আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে বিয়ে ছিল, মানে আমি একটা বিয়ে বাড়ি আসছিলাম। কালকে বিয়ে তো মিটে গেছে, আজকে বৌভাত। আর এখনকার বেশিরভাগ বিয়েতেই বিয়ের দিন মানে বিয়ের পরের দিন বৌভাতই হয়। সো যাই হোক, আর আমি এখন ছিলাম কাকার শ্বশুর বাড়ি, মানে মামার বাড়ি হয় আমার। তো মামার বাড়ি থেকে এখন যাব যেখানে মানে যাদের বাড়িতে বিয়ে হচ্ছে, মানে অ্যাকচুয়ালি ওটা ভাগ্নি হয়। সো যাই হোক, ওখানে যেতে হবে, কি হচ্ছে না হচ্ছে দেখি। আর আগের দিন তো বহুত লেট হয়ে গেছিলো, মানে প্রায় আমি দুটোর সময় পৌঁছেছিলাম ওখানে। আর এখন বাজে নটা আঠেরো। সকাল সকাল যেতে হবে কারণ সামনেই আসি। যাই হোক, বেশি কথা বলবো না, চলো ওখানে যেয়ে কি হচ্ছে না হচ্ছে দেখি। চল এখানে এলাম, এসে একটু বসে টিফিন কিছু করে নিলাম। তো জানি না কি হবে। আর এখানে বেশি কিছু কাজ করতে হচ্ছে না, কারণ পাড়ার যারা আছে তারাই করে নিচ্ছে। তো চলো দেখা যাক, কিছু যদি কাজ থাকে, কিছু তো কাজ নেই, একটু ঘুরে ঘাড়ে বেড়াচ্ছে, যা হবে রাতের দিকে। তো অবশ্যই কিছু হলে দেখাবো। এদের বয়সে আমরা খেলা করতাম, আর এরা এখন ফোন নিয়ে খেলা করে। বাহ! আর এদেরকে না চিনলে বলে দিই, এটা আমার ভাই, এটা আমার কাকার ছেলে, এটা আমার ভাগ্নি, মানে আমার দাদার মেয়ে, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এই দিদির ছেলে, সরি দিদির ছেলে। কোনো ধ্যান নেই, ঠিক আছে, যে যার মতো লেগে আছে ফোন নিয়ে, ঠিক আছে। সো দেখতে দেখতে সময় হয়ে গেছে কনে বেরোনোর। তো এখন আশীর্বাদই চলছে, বাবা আশীর্বাদই করছে। সো যাই হোক, চলো আশীর্বাদই দেখা যাক।
খেতেই পারেনি সেরকম। ধীরে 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 ধীরে।
এই তুই সেখানে চলে যা, আমি দিয়ে যাচ্ছি, যা।
সো এখানে মিষ্টি দুধ খাওয়ানো হয়ে গেছে, এখন মা কনে কাজলি নেবে। তো চলো কনে কাজলির পর্ব শেষ করে এখন এগিয়ে যেতে হবে।
হ্যাঁ দুজন
দুজনকে ধরতে হবে।
একটা ফটো নিই, একটা ফটো নিই, ওরকম ধরে রাখো। আরে তুমি হাত ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও, তুমি ছেড়ে এইদিকে দেখো দুজনে, এইদিকে দুজন দেখে হয়েছে। চলো এসো, ভালো, হ্যাঁ ভালো, রেডি।
সোজা সোজা সামনে সামনে।
আরে জুতো সেখানে গিয়ে পড়বে, পা ধুয়ে এখন কেন নাকি? ও ঠিক আছে, সেখানে গিয়ে পড়বে।
সো এখানে একটা বাড়ির মন্দির ছিল, তো সেখানে প্রণাম করে নিচ্ছে। সো চলো।
প্রণামটা নিয়ে হ্যাঁ একবার সেলফি নিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ টাটা। এই হাসি মুখটা কালকে চাইছিলাম।
ভালো করে পা ধুই দে জামাই, বস, বসে পড়, বসে পড়।
আর নিচে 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 রেখে রেখে রাখে থালার উপরে, থালার উপরে।
নিচে ওটা রাখো খুকি।
হ্যাঁ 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 এবার এবার ধুয়ে, এবার জল দিয়ে ধুয়ে দে। যাই হোক, টাকা দিয়ে দাও, দিয়ে দাও। কি বরের টাকা বাজাচ্ছিস? এটা একবারই দেবে, যদি এবার পর গড় করে নে, পা পায়া দিয়ে। হ্যাঁ ঠিক আছে, আস যাই হোক আশীর্বাদ করে দিল, নে বেঁচে গেছে। টাটা। আরেকবার দে। Go to home. মেয়েতে বেরিয়ে গেছে, এখন আমাকে ফ্রেশ হতে হবে, মানে স্নান টান করে তারপরে আসতে হবে। আর আমার পাশে এই যে ছোট্ট মেম্বার কোথায় গেল, এই যে ছোট্ট মেম্বার আছে, তো এও যাচ্ছে। তো চলো বাড়ি যাই। চলে আসছি এখানে, জামা প্যান্টটা চেঞ্জ করি। এই যে আপাতত এটা পরে আছি, তো এটা চেঞ্জ করি, মানে সরি স্নান করি, চেঞ্জ করি, তারপরে তোমার সঙ্গে হচ্ছে। So so finally ready, so চলো ওখানে যাই। সো এখানে এসে ডাইরেক্ট বসে পড়েছি খেতে। সো বেশি আর দেরি করবো না, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সো চলে আসছি মামার বাড়ি, যেতে হবে, মানে মেয়ে যেখানে গেছে মেয়ের শ্বশুর বাড়ি। সো চলো রেডি হয়ে তারপরে বেরোই। সো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে চলে আসছি। আর অন্ধকার হয়ে গেছে কারণ মেয়ের বিয়ে ছিল। যাই হোক এখন ছেলের বাড়ি যাব।
বোম ফাটাচ্ছি,
আর এরা মনে হয় বম ফাটাচ্ছে।
যাই হোক,
বোম বোম আমাকে দেখে নাও বোম।
আচ্ছা যাই হোক, বোম ফাটাচ্ছে, ওরা ফাটাক, আমরা ভিতর দিয়ে ঘুরে আসি। আমার সঙ্গে এই যে দাদা আছে, চলো যাবো ছেলের বাড়ি। তো দেখি কজন কে কে রেডি হয়েছে না হয়নি। আর আমি তো এই ড্রেসটা আমার ভালো লাগছে, কার ভালো লাগছে কিনা জানি না, চলো। সো অনেক অপেক্ষার পর সবাই মিলে রেডি হয়ে বেরোনো হয়েছে। সো চলো ছেলের বাড়ি যাওয়া যাক। আর এদের অবস্থাটা সেই লেভেলে, খালি বম ফটাচ্ছে আর ওই করছে, ঠিক আছে? আস ঠিক আছে চলো। চলছে, কিছু বলে যা।
Hi hi hello hello.
এই যে তত্ত্ব নিয়ে যাচ্ছি।
ও অনেক লোক হয়ে গেছে। হ্যাঁ, ডেকোরেশনটা একটু নতুন, এটা একটু নতুন নতুন লাগছে, বাট কালকেও দেখেছি। কালকের থেকে আজকে ডেকোরেশনটা পুরোটাই চেঞ্জ।
তোমার ঘর।
হ্যাঁ এটা। সো ফাইনালি শেষমেশ কনের কাছে আসতে পারলাম। চলো কনের সঙ্গে দেখা করে নিই, তারপরে দেখা যাক আশেপাশে কি কি স্টল আছে, তো সেখানেই যাবো খেতে। সো চলো। পাতা পাতা বাটি হাতে রাস্তায় দাঁড়িয়ে বললুম। সো সবাই হয়তো ভাবছো মানে পরপর সব কিছু খেয়েই যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা না, অনেক ছাড়া ছাড়াই খেয়েছি, বাট এদিক ওদিক ঘুরেছি, তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এখানে ডেকোরেশনটা খুবই ভালো হয়েছে, উপরের খুবই ভালো লেগেছে। সো চলো ডেকোরেশন ছেড়ে খাওয়ার প্লেটের দিকে ধ্যান দিই। অল্প।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি, মানে এখান থেকে বেরিয়ে পড়েছে। তো চলো এখন বাড়ি যেতে হবে, মানে একদম আমার নিজের বাড়ি যেতে হবে। তো দেখা যাক কীভাবে যাই। সো ফাইনালি বাড়ি চলে আসছি, সেরকম কিছু কাজ নেই, এবার শুধু ঘুমাতে হবে। চলো বেশি দেরি করবো না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.